বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটা আবার একটা নতুন নোটিশ কিন্তু আমাদের হাতে চলে এসছে। তো প্রতি মুহূর্তে একের পর এক এই উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা নিয়ে কিন্তু নোটিশ আসছে তো আসছেই। আজও তিন থেকে চারটা নোটিশ কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে। তো স্বাভাবিকভাবে সমস্ত কিছু তোমাদের দরকার নেই, যেটুকু দরকার বিশেষ করে সেটুকু একটু বলার প্রয়োজন। এই নোটিশটা পাঠিয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে যথারীতি। এবং আজকের দিনের এই নোটিশে বলছে, all venue supervisor of semester 3 higher secondary examination 2026, অর্থাৎ যেখানে যেখানে ভেনু পড়েছে বা সিট পড়েছে সেই সমস্ত জায়গার হেড অফ the main যিনি আছেন, হেড অফ the institution যিনি আছেন, তাকে উদ্দেশ্য করেই কিন্তু এই নোটিশ। এই নোটিশে কি বলা হয়েছে আগে তোমাদের শোনাই, তারপরে তার অর্থ করছি। কি বলছে? In partial modification of the notification vide number, একটা নম্বর, dated 2925, the undersigned is to inform all venue supervisor of semester 3 higher secondary examination 2026 that they may assign invigilation and other duties related to semester 3 examination to subject teachers except in the specified room বা hall where the examination of their own subject will take place. This order will not be applicable in case of the teachers working in the capacity of center secretaries, venue supervisor and council nominee in semester 3 higher secondary examination 2026. All concerned are requested to take necessary action accordingly. অর্থাৎ এটা পরিষ্কার অর্থে বোঝানো যাচ্ছে যে স্বাভাবিকভাবে পরীক্ষার হলে গার্ড দিতে পাঠান কারা, ওটা কিন্তু স্কুল অথরিটি ঠিক করেন, প্রধান শিক্ষক ঠিক করেন বা যারা একাডেমিকের দায়িত্বে থাকেন তারা ঠিক করেন যে কোন রুমে কে কে গার্ড যাবে এবং কবে কে কে গার্ড যাবে, সেরকমভাবে কোনো বিষয় থাকে না। টোটালি এই প্রথম আমি বলবো পশ্চিমবঙ্গের বুকে এই অর্ডারটা এলো বা এরকম অর্ডার আমরা দেখলাম। কারণ আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে আমার অভিজ্ঞতা বা আমি জড়িয়ে আছি সেই 2011 সাল থেকে, আজকে প্রায় 2026 সালের পরীক্ষা চলছে, মানে প্রায় 15 বছরের অভিজ্ঞতা, মাঝখানে 2 বছরের করোনার জন্য বাদ দিলে যা হয়, সেই অভিজ্ঞতাতে কিন্তু এই প্রথম এরকম নোটিশ দেখলাম যে নোটিশে বলা হচ্ছে যে পরীক্ষার হলে গার্ড দেওয়ার জন্য টিচারকে সাবজেক্ট টিচার পরীক্ষার হলে যাবে না। এমনকি শুধুমাত্র সাবজেক্ট টিচার নয়, কি বলছে, except the specific room, this order will not be applicable in case the teacher working the capacity in the center <clears throat> secretaries, venue supervisor, তাদের জন্য নয়। কিন্তু বাদ বাকি যে টিচাররা যারা গার্ড দেন, ধরো আমি জিওগ্রাফি পড়াই, তো আমি জিওগ্রাফি বা জিওগ্রাফির টিচার, তো সেই জায়গা দাঁড়িয়ে ওই জিওগ্রাফি যেদিন পরীক্ষা থাকবে সেই দিন আমার হলে কোনো রকম কোনো ডিউটি থাকবে না।
অর্থাৎ যে টিচার বাংলার, তার সেদিন বাংলা পরীক্ষার দিন কোনো ডিউটি থাকবে না, যে টিচার অঙ্কের, তার অঙ্ক পরীক্ষার দিন কোনো ডিউটি থাকবে না। মানে সাবজেক্ট টিচাররা ডিউটিতে থাকবে না বা কোনো পরিভ্রমণের সঙ্গে যুক্ত থাকবে না। বোঝা গেল কি বললাম? অর্থাৎ বুঝতেই পারছো যে কীরকম হাই সিকিউরিটি নিয়ে এবছরের পরীক্ষা হতে চলেছে, যেখানে কাউন্সিল আবার নতুন করে এইটুকু দিয়ে নোটিশ করেছে যে পরীক্ষার হলে যারা গার্ড দেবে তারা যেন সাবজেক্ট টিচার না হয়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। বুঝতে পেরেছো আমি কি কথাটা বলতে চাইছি? কেন বলতে চাইলাম এই কথাটা? তার কারণ হচ্ছে কত জায়গায় নজরদারি চলছে। আর দ্বিতীয় কথা, কেন এত প্রোটেকশন? তার একটাই কারণ, পরীক্ষাটা শুধুমাত্র এমসিকিউ এর, শর্ট কোশ্চেনের পরীক্ষা, অল্প টাইমের পরীক্ষা, স্কোরিং পরীক্ষা, এবং এই প্রশ্ন ভাইরাল হতেও সময় বেশি লাগে না। আবার আধুনিক যুগে এই দুষ্টু দুষ্টু ছাত্রছাত্রীরা যা করে কিছু কিছু ক্ষেত্রে, প্রশ্ন ভাইরাল করে দেওয়া, প্রশ্নের ফটো তুলে সেন্ড করে দেওয়া, হ্যাঁ, এই জিনিসগুলোর প্রোটেকশনের জন্যই কিন্তু এত ব্যবস্থা। এবং যাতে শিক্ষকরা স্টুডেন্টদের কোনো রকমভাবে সাহায্য না করতে পারে, মুখ ফসকেও যাতে বেরিয়ে না যায়, সেই কারণে তার থেকে আরও দূরত্ব বজায় রাখার জন্য কি করা হচ্ছে যে তাদের পুরো পরীক্ষার হল থেকে একটু দূরে রাখা, যাতে তারা হলেই প্রবেশ করতে না পারে। এই ব্যবস্থাপনা কিন্তু এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আবার নতুন করে হলো এবং এই নোটিশটা আমি তোমাদের জন্য শেয়ার করলাম। তার মানে পরীক্ষার হলে যে টিচাররা গার্ড দেবেন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সাবজেক্ট টিচার থাকবেন না, অন্যান্য টিচাররাই থাকবেন। যার যেদিন সাবজেক্টের পরীক্ষা হবে যে টিচারের, সেদিন সেই টিচার গার্ডে থাকছেন না, অন্য টিচাররা গার্ডে থাকবেন। সবাই নিজের মতো করে পরীক্ষা দেবে, ভালোভাবে পরীক্ষা দিয়ে দেবে, নিজের মতো করে ভরসা রাখবে। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা ট্রিক্স নিয়ে আসছি, গোপন ট্রিক্স, যা আজ পর্যন্ত কেউ বলেনি। যদি কেউ এক অক্ষরও না পড়ে সেও কীভাবে পরীক্ষায় পাশ করবে দেখিয়ে দেবো। এটা একদম গোপন, খুব গোপন কথা, যেটা আমি এর পরের ভিডিওতে তোমাদের জন্য শেয়ার করতে চলেছি। ওয়েট করো। তো এই তথ্যটুকু দিলাম, ভালো করে পড়াশোনা করো আর রিডিং পড়ো, পাঠ্য বই রিডিং পড়ো, বারবার বারবার করে <clears throat> পাঠ্য বই রিডিং পড়ো। প্রত্যেকটা <clears throat> পরীক্ষার সেন্টারে কিন্তু সিসিটিভি ক্যামেরা থাকছে, প্রত্যেকটা সেন্টারে পুলিশ মোতায়েন থাকছে, প্রশ্ন আনা নেওয়া দেওয়া প্রত্যেকটা ক্ষেত্রে সিকিউরিটি থাকছে, সই স্বাক্ষরের ব্যাপার থাকছে, হ্যাঁ, তারপরে বডি চেক আপও থাকছে কিছু কিছু স্কুলে, মানে যেখানে চেকিং করে তোমাকে ঢোকানো হবে, এই সমস্ত বিষয়গুলো থাকছে। আর ভুল করেও কারো কাছে যেন মোবাইল, তারপরে তোমার যে ইলেকট্রনিক যে ডিভাইসগুলো আছে, এইসব জিনিসগুলো যেন না থাকে, কারণ পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে, একদম পুরো ইয়ার ল্যাপস করে দিতে পারে কিন্তু। আর ভুলক্রমেও পরীক্ষার মুহূর্তে বা পরীক্ষা চলাকালীন সময়ে যেন কোনো ফটোকপি বা এই ধরনের জিনিস কোথাও যেন ভাইরাল না হয়, সেদিকে বারবার লক্ষ্য রাখবে, কারণ এগুলো কিন্তু খুব খারাপ জিনিস।
একদম নিজের জীবন শেষ করে দেবে কিন্তু। নিজে ভালো থাকো, সকলকে ভালো রাখো, এটুকু বললাম। ধন্যবাদ, বেস্ট অফ লাক, সকলের পরীক্ষা ভালো হোক।